যে পাখিগুলো এসেছে আসলে আমাদের মন ভরে যায়। আমরা বেলকুচির পাখি প্রেমী মানুষ, আমরা মাঝে মাঝে আসি এই পাখিদের কিচিরমিচির দেখতে।
কারণ পাখিগুলো আপনি দেখে থাকবেন যে পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক বড়। আমাদের বাংলাদেশের পাখিটার সাথে এটা মূল নাই, যদি এখন এটা বাংলাদেশের পাখি হয়ে গেছে। তো আমাদের যারা সেবাগ্রহীতারা আছে তারাও এসে পাখিটাকে দেখে নানা ধরনের একটা উৎফুল্ল মন নিয়ে, উৎসুক মন নিয়ে দেখতে থাকে। কারণ
আমরা এই গাছপালার দিক তাকালে বুঝতে পারি যে এখানে বৈদেশিক যে পাখি, এখানে অতিথি পাখি হিসেবে তারা আসছে এবং তাদের শব্দ এবং তাদের এখানে বাসা বাঁধা বা সবকিছু একটা অন্যরকম প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর লাগে আর কি।
এটা হলো সেম আপনার নেটওয়ার্ক।
আমাদের দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া যে সমস্ত দেশগুলো আছে, বিশেষ করে আপনার ভারত, পাকিস্তান, মিয়ানমার, তারপর কম্বোডিয়া, থাইল্যান্ড, এই সমস্ত দেশে এদের আদি বাসস্থান। এদের যে অভাব সেটা নেই এবং প্রচুর পরিমাণে তারা খাদ্য পাচ্ছে, শামুক, ঝিনুক। এছাড়া এরা অনেক সময় দেখা যায় যে ব্যাঙ, তারপরে আপনার কাঁকড়া, এগুলাও খেয়ে বেঁচে থাকে, যার জন্য তাদের এখানে আগমন। এবং এগুলো সাধারণত এই জুলাই সেপ্টেম্বরের দিকে বংশবৃদ্ধি করে।
নিরাপদ আমার কাজের জন্য পাখি মনে গেলে পাখি রশ্মি অভিযান করছি কম। এখানে যে পুরাতন উঁচু গাছ আছে, যার কারণে এখানে তাদের নিরাপদ আবাসস্থল। বাংলাদেশে প্রত্যেকটা মানুষের উচিত যে গাছগুলো যেন না কাটে, তাহলে কিন্তু বাংলাদেশের প্রত্যেক জায়গায় পাখির নিরাপদ আভয়াশ্রম হবে, পাখিতে ভরে উঠবে বাংলাদেশ।
ঝড় হলে বা বৃষ্টি হলে প্রচুর পাখির ডিম এবং বাচ্চা মারা যায় এবং সেগুলো নিচে পড়ে। তো আমি চেষ্টা করব যে আমাদের পাখিপ্রেমী যারা আছেন এবং বন বিভাগকে সাথে নিয়ে আমরা এই যে পাখির যে বাচ্চাগুলো মারা যায় এগুলো যেন মারা না যায়, এই ব্যবস্থা গ্রহণ করব।